প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমি ফেসবুকে কন্টেন্ট ভিডিও তৈরি করি, আপনাদেরকে বিনোদন দেই। কিন্তু দুর্ভাগ্য যে আজকে 3টি মাস ধরে আমার ইনকাম সোর্স বন্ধ, কারণ আমার পেজের মনিটাইজ চলে গেছিল। গত সপ্তাহে মনিটাইজ এসেছে। তো আপনারা জানেন, আমার যারা কন্টেন্ট দেখেন, যে আমার মনিটাইজ বন্ধ থাকলে তো ইনকাম বন্ধ। তো 3 মাস ধরে আমার পেজে কোনো ইনকাম নাই। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম নিজেকে সংসার চালানোটা বিশাল টাফ ব্যাপার, অনেক টাকার প্রয়োজন। এই জন্য আমার পাশের বাড়ির আমার এক দাদা আমাকে পরামর্শ দিল যে তুমি একটা হাঁসের খামার করো। এই জন্য আমি একটা হাঁসের খামার করেছি। এই যে আপনারা দেখেন, এটা আমার হাঁসের খামার। আর অগণিত হাঁস বলতে আমি মোটামুটি আপাতত 800 হাঁস দিয়ে শুরু করেছি। তো আপনাদের দোয়ায় আল্লাহ রহমত এখন মোটামুটি আমার খামারের যে পরিস্থিতি আপনারা দেখতেই পারতেছেন, অনেক হাঁস আমার খামারে। ওই যে ওই পারেও কিন্তু আছে, এই যে অগণিত হাঁস, এই দেখেন। আমি 800 হাঁস দিয়ে খামার তৈরি করেছি, শুরু করেছি। আর বর্তমানে কিন্তু ডিম দিচ্ছে আমার হাঁসে, প্রতিদিনই আল্লাহ রহমত 450 হাঁস ডিম দিচ্ছে। তো ডিমেরও মোটামুটি এখন ভালো চাহিদা, ভালো দাম। তা আপনারা দোয়া করবেন আমি যাতে আমার খামারটা সঠিকভাবে পরিচালনা করতে পারি। আমি আরেকটু দেখাই, এই যে দেখেন। এখন আপনারা যদি মনে করেন, একটু কাছে আসো, একটু কাছে আসো, তোমার টাইম না আনতে পারি না, ঘটনা কি? কাছে আসো। এই আপনারা যদি মনে করেন যে 450 ডিম দিচ্ছে, তার মানে অনেক টাকা, ফিরোজ ভাই এই সুযোগে শিল্পপতি বা বড় লোক হয়ে যাবে, না, এটা ভুল। আপনারা জানেন যে হাঁসের পিছনে প্রতিদিন প্রতিদিন 4000 টাকার খাবার লাগে। এখন আপনারা হিসাব করেন, যদি প্রতিদিন 4000 টাকার খাবার লাগে, তাহলে এক মাসে কতগুলো টাকার খাবার লাগবে? এখানেই শেষ না, যেহেতু হাঁস এরা পানিতেই বসবাস করে সবসময়। ওই যে ওই কোনাটা একটু দেখাও, ওই যে ওই কোনাটা। তো এই হাঁসগুলা, প্রিয় বন্ধুরা আমার, এই হাঁসগুলা লালন পালন করতে দুইটা শ্রমিক লাগে, এর পিছনে লেগেই থাকতে হয়। এখানেই শেষ না, এটার অসুখ বিসুখ বা আরও যে বিভিন্ন সমস্যা, সেগুলোর সমাধান দিতে হয়। তবে দুর্ভাগ্য, আমি ভিডিওটা করতাম না, কেন করলাম জানেন? দুর্ভাগ্য যে ফেসবুক থেকে টাকা ইনকাম করে আমি কি করলাম যদি আপনাদেরকে না দেখাই, তাহলে আপনারা বলবেন কি যে ফিরোজ ভাই শুধু ইনকাম করে নিয়েই যাচ্ছে, আমাদেরকে কিছুই দেখাচ্ছে না, এই টাকা কোন কাজে লাগাইতেছে। এই জন্য আজকে আমার হাঁসের খামারের ভিডিও করা। তো সবচেয়ে দুঃখজনক একটা বিষয় আপনাদেরকে জানাইতে হয়, গত সপ্তাহে আমার মুরগির ফার্ম থেকে প্রায় 20 থেকে 25 হাজার টাকার ডিম চুরি হয়ে গেছে।
অবশ্যই চোর কখন চুরি করেছে এটা যদি আমি জানতাম তাহলে কিন্তু ধরে ফেলতাম। তো হয়তো আমার নসিব খারাপ, তো ভাগ্য খারাপের জন্য হয়তো আমার এই টাকাটা লস হয়ে গেছে। প্রায় 20 থেকে 25 হাজার টাকার ডিম চুরি হয়ে গেছে। তো আমি দোয়া করি চোর যাতে আরও ভালোভাবে চুরি করতে পারে, কারণ যদি চুরি না করে সে খাবে কি? তবে ভাই আমারটা না, কারণ আমি খুব গরিব মানুষ, দুর্বল মানুষ। এই ফেসবুক থেকে যে কয় টাকা পাই সেটাতে একটা হাঁসের ফার্ম করছি। যে ডিমগুলা চুরি করেছেন, ভিডিওটা যদি আপনার সামনে যায়, দয়া করে আমার ফার্মের সামনে আর কখনোই চিন্তা ভাবনা করবেন না চুরি করার। আর যদি ধরতে পারি তাহলে তো বুঝেনি, চুরের যে মাইর, গণধোলাই, হাড্ডি গুড্ডি কিন্তু সাথে থাকবে না। আমি চোরকেও সাবধান করে দিলাম। আর আমার এই হাঁসের ফার্মটার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে ভালোভাবে পরিচালনা করে এই হাঁসের ফার্মটি আরও উন্নত, আরও ডেভেলপ, আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আরও বেশি বেশি হাঁস কিনে মানুষের বিপদে পাশে দাঁড়াইতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।